আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sumon lighting গ্যালারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের শপের ঠিকানা ঢাকা mirpur দশ নম্বর গোল চত্বর, অগ্রণী ব্যাংকের ঠিক দ্বিতীয় তলায় অবস্থিত Sumon lighting gallery. আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের chandelier, crystal chandelier, antique chandelier এবং Turkish hanging, wall bracket, spot light, focus light এবং প্রোফাইল লাইট সহ যাবতীয় ইলেকট্রিক এবং লাইটিংয়ের সকল প্রোডাক্ট আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা অনেকেই দুশ্চিন্তায় পড়ে যান যে এত সুন্দর কিউট একটি ঝাড়বাতি আপনি আমাদের থেকে কিনেছেন বা বাইরে থেকে কিনেছেন, লাগানোর জন্য এক্সপার্ট কাউকে পাচ্ছেন না, অনভিজ্ঞ লোক দিয়ে লাগা লাগাতে গেলে যদি ভেঙে ফেলে, এই ভয় পাচ্ছেন তো? ভয়ের কোনো কারণ নেই, সব সমস্যার সমাধান নিয়ে আসলো Sumon lighting gallery. আমাদের অভিজ্ঞ লোক দ্বারা আমরা এই শ্যান্ডেলিয়ারগুলো ফিটিং করে থাকি। ভিউয়ার্স, আপনি চাইলে আপনার ক্রয় করা সুন্দর কিউট চমৎকার ঝাড়বাতিটি আমাদের অভিজ্ঞ লোক দ্বারা ফিটিং করতে পারেন এবং আপনার বাসায় থাকা সেই পুরনো আমলের সেই ঝাড়বাতিটি চাইলে আবার নতুনের মতো চকচকে করে নিতে পারেন আমাদের অভিজ্ঞ লোক দ্বারা। ভিউয়ার্স, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলেই আমাদের এক্সপার্ট আপনাদের বাসায় গিয়ে পুরাতন ঝাড়বাতিকে একদম চকচকে এবং ঝকঝকে করে দিবে। ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ঘড়িতে টাইম হচ্ছে মাত্র একটা আটান্ন। তো একটি মসজিদে আমরা বেশ কিছু ঝাড়বাতি ওয়াশ করতে গিয়েছিলাম। তো এই হচ্ছে সেই মসজিদটি এবং সব ছেলেরা ক্লান্ত হয়ে পড়েছে। এই যে ঝাড়বাতিগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি ঝাড়বাতির চেহারা কি যে বাজে ছিল। এই যে দেখেন ভিউয়ার্স, ওয়াশ করা শেষ, কি চমৎকার লাগছে বর্তমানে। এটি হচ্ছে একটি মাল্টি কালার লাইট দেওয়া হয়েছে। আপনি চাইলে এই রিমোটের সাহায্যে এখানে ওয়ার্ম কালার এবং হোয়াইট কালার এবং বিভিন্ন কালারের লাইট আপনি এখানে জ্বালাতে পারবেন। তো এই ঝাড়বাতিগুলো আমরা ওয়াশ করেছি মির ঢাকা মিরপুর অলিমিয়ার টেক মসজিদে, অলিমিয়ার টেকের যে মসজিদ ওইখানেই, অলিমিয়ার টেকের নামের মসজিদে চিনে সবাই। তো ওইখানে ওই মসজিদে আমরা এইরকম ছয়টি chandeliar wash করে দিয়েছি। তো ভিউয়ার্স, হুজুর আমাদের এই মসজিদে যে হুজুর ছিল উনি অনেক খুশি হয়েছে যে আমাদের মতো করে এত সুন্দর করে কেউ করে দেয়নি। তো ভিউয়ার্স, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আপনার বাসায় থাকা পুরাতন ঝাড়বাতি ওয়াশের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং নতুন কিউট কিউট chandeliar ক্রয় করার জন্য চলে আসবেন Sumon lighting gallery, Mirpur দশ, অগ্রণী ব্যাংকের ঠিক দ্বিতীয় তলায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।